فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
তোমার পূর্বে আমি ওহীসহ মানুষই পাঠাইয়াছিলাম, তোমরা যদি না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাজী ইকবাল ভাই, আপনি গ্রিস থেকে প্রশ্ন করেছেন যে আপনি যেখানে থাকেন সেখানে ইহুদি, খ্রিস্টান, নাসারারা থাকে এবং সেখানে মহিলারা পর্দা করে না, ফ্রি চলে। এখন আপনি এইভাবে কিভাবে আপনাকে নিজেকে হেফাজত করবেন? সর্বপ্রথম যে নিয়ম মুসলমানদের জন্য সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন কোনো মুসলমান ব্যক্তিকে কাফ কুফরি সমাজে বসবাস করা স্থায়ীভাবে। তো কুফরি সমাজে স্থায়ীভাবে বসবাস করা, তাদের নাগরিক নাগরিকত্ব নিয়ে সেখানে দুনিয়ার জন্য, দুনিয়ার সুখ শান্তির জন্য সেখানে থাকা, এটা ইসলাম দিন ইসলামের শরীয়তের বিরোধী কাজ। এবং যারা নাকি দুনিয়ার জন্য কুফরি সমাজে অর্থাৎ কাফের দেশে, পশ্চিমা দেশে থাকবে এবং সেই ব্যাপারে তার সন্তুষ্ট হয়ে থাকবে এবং তার এই জন্য তার দিনের দিন ইসলাম অনেক বিধিবিধান তার ইয়া হবে, সঠিকভাবে সে আদায় করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াত থেকে একশো নম্বর আয়াত পর্যন্ত চারটা আয়াতে কঠোরভাবে হুমকি দিয়েছেন এবং মৃত্যুর সময় আযাবের ফেরেশতারা তাদের কঠোরভাবে তাদের জান কবজ করবে যারা এরকম কাজ করেছে। কিন্তু যদি কেউ বাধ্যবাধকতা হয়ে যাবে না, এমন বিপদে পড়ে যে সে পারতেছে না, সে বাধ্য হয়ে থাকতে হচ্ছে সেখানে ওই দেশ ছাড়ার এবং কোনোখানে গিয়ে স্থানান্তর হওয়ার, সেখানে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার, স্থায়ীভাবে বসবাস করার এরকম ধরনের যদি কোনো ব্যবস্থাপনা না থাকে চেষ্টার পরও, তখন সেটা আল্লাহ ক্ষমা করবেন, সেটা বলে দিয়েছেন। বিদেশে কুফরি সমাজে সাতটা কারণে যাওয়া যায়। এক নম্বর হচ্ছে দাওয়াত দেওয়ার জন্য, দিন ইসলামের তবলিগ দাওয়াতের জন্য যাওয়া যায়। দুই নম্বর হচ্ছে শিক্ষা গ্রহণের জন্য, ট্রেনিং নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণের যে কোনো জিনিসের শিক্ষা, ইঞ্জিনিয়ারিং শিক্ষা, মিলিটারি ট্রেনিং, যে কোনো ধরনের শিক্ষা নেওয়ার জন্য। তিন নম্বর হচ্ছে সরকারি কর্মচারী কাজ কাজের জন্য, অর্থাৎ সরকারি কর্মচারী হিসেবে সেখানে নির্দিষ্ট টাইমের জন্য সে পাঁচ বছর চাকরি করবে, তারপর দেশে চলে আসবে, এই জন্য যাওয়া যায় অসুবিধা। চার নম্বর হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য। সাহাবা একরামরা কাফের দেশে ব্যবসা বাণিজ্য করতে যাইতেন এবং এই ফাঁকে তারা কাফেরদেরকে দাওয়াত দিতেন। ছয় পাঁচ নম্বর চিকিৎসার জন্য, চিকিৎসার জন্য যাওয়া যায়। ছয় নম্বর ভিজিট করার জন্য, দেখার জন্য তাদের অবস্থা। এবং সাত নম্বর যুদ্ধক্ষেত্র, যুদ্ধের জন্য যাওয়া যায়। এই সাতটা কারণ ছাড়া যদি শুধুমাত্র দুনিয়ার জন্য কেউ যদি কাফের দেশে স্থায়ীভাবে নাগরিক নাগরিক নাগরিকত্ব নিয়ে বসবাস করে কুফরি সমাজে, তাহলে রাসূল বলছেন তার সাথে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক নেই এবং তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এটা সাতানব্বই নম্বর আয়াত। তো কাজেই সর্বপ্রথম চেষ্টা করতে হবে মুসলমানদেরকে যে ইসলামী রাষ্ট্রে থাকা, যেখানে সে ইচ্ছা মতো নামাজ, রোজা, হজ, যাকাত, তারপরে ইসলামের যে নিদর্শ বিধি বিধানগুলো সে ফ্রি ফ্রিলি পালন করতে পারে, এই ধরনের পরিবেশে থাকা, এটা মুসলমানদের এই জন্য হিজরত করাটা ফরজ আইন।
মুসলমান কাফের রাষ্ট্র থেকে বা কুফরি সমাজ থেকে বা বেদাতি সমাজ থেকে তৌহিদি সমাজের মধ্যে স্থানান্তর হওয়া, হিজরত করা এটা ফরজ আইন প্রত্যেকটা লোকের উপর। কিন্তু সে যদি চেষ্টার পরেও যদি সে এমন পরিবেশে সে পড়ে যায় যে সে পারতেছে না, কিন্তু সে সন্তুষ্ট না, তার ইচ্ছা যখনই সে সুযোগ পাবে তখন সে মুসলমান দেশের মধ্যে, মুসলিম পরিবেশের মধ্যে, মুসলিম সমাজের মধ্যে বসবাস করবে, এই ধরনের তার অন্তরের মধ্যে ব্যথা আছে এবং টান আছে, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। কিন্তু সে যদি সন্তুষ্ট হইয়া কাফের দেশে থাকে তাহলে মুশকিল। এটা এক নম্বর। দুই নম্বর, এখন যারা বাধ্যবাধকতা রয়ে গেছে, পারতেছে না, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে যথাসাধ্য দ্বীন ইসলামের সমস্ত বিধানগুলো মেনে চলা। আর যেক্ষেত্রে আপনি প্রশ্ন করেছেন যে সেখানে মহিলারা, ইহুদি খ্রিস্টানরা পর্দা করে না, সেখানে নিজেকে সংযম করার কি নিয়ম, সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা নূরের মধ্যে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলতেছেন, আপনি হে রাসূল, আপনি বলে দিন মুমিনদেরকে, বলে দিন তাদের দৃষ্টি যেন নিচের দিকে রাখে এবং তারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, এটাই তাদের জন্য সবচেয়ে বেশি পবিত্রতা। তারা যা করে আল্লাহ তাআলা দেখতেছেন। তাহলে সবসময় দৃষ্টিকে নিচে রাখা, তাদের দিকে না তাকানো, সেটা পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হোক, মহিলারাও পুরুষদের দিকে তাকাবে না, মহিলারা পর্দা করে চলবে, এবং পুরুষরাও মহিলাদের দিকে তাকাবে না। অর্থাৎ মুসলমান মহিলারা বাইরে হইলে পর পুরুষের দিকে তাকাবে না, নিচের দিকে তারা তাকাবে, এবং তেমনিভাবে যদি পুরুষ মুসলমানরা বাইরে, তারা মহিলাদের দিকে তাকাবে না, এবং তারা নিজেদের লজ্জাস্থানকে যথাযথভাবে হেফাজত করবে এবং চেষ্টা করবে যথাসাধ্য দ্বীন ইসলামের বিধানগুলা মেনে চলার। যদি এখানে অসম্ভব হয় তাহলে তাদের উচিত সেই দেশ ত্যাগ করা, হিজরত করা, স্থানান্তর হয়ে যায়, ট্রান্সফার হওয়া অন্য দেশে, যে দেশে সে দ্বীন ইসলামের বিধানগুলো উন্মুক্তভাবে স্বাধীনভাবে পালন করতে পারে। আল্লাহ তাআলা আমাদের মুসলমান সবাইকে সত্যিকারভাবে হিজরত করার তৌফিক দান করুক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামরা তাদের ঘর বাড়ি, তাদের সম্পদ, টাকা পয়সা সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল। তারা ছেড়ে শুধু শরীরটা নিয়ে তারা মদিনায় হিজরত করলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য, এই দিনের জন্য। আল্লাহ তাআলা তাদেরকে সেখানে প্রতিষ্ঠিত করেছিল, এই জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়নি, বরং তারা এত লাভবান হয়েছে যে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছিল। তো আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে সেই সাহাবায়ে কেরামদের অনুসরণ করা এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসা, দিনকে ভালোবাসা, দিনের জন্য দুনিয়া ত্যাগ করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সকল ধরনের চেষ্টা সাধনা উৎসর্গ করার তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।